Brain grow academy channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
ভাই, তুমি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বইয়ের সামনে বসে থাকো, তবুও নাম্বার আসে না। আর তোমার বন্ধু মাত্র ৩ ঘণ্টা পড়ে ফুল মার্ক পেয়ে যায়। বাস! কখনো ভেবেছ, প্রবলেমটা পড়াশোনায় না, স্ট্র্যাটেজিতে? আজ আমি তোমাকে শেখাবো কিভাবে মাত্র ৩ ঘণ্টা এফেক্টিভ স্টাডি করে ১০ ঘণ্টার সমান ফলাফল পাওয়া যায়। এই ১০টা সিক্রেট টিপ তোমার পুরো স্টাডি লাইফ চেঞ্জ করে দেবে, guaranteed. So let's start your new chapter towards smart success.
Tips 1: study less, focus more. Focused study equal to power. ভাই, পড়ার সময় বেশি না, মনোযোগটাই আসল। একটা সিম্পল রুল মনে রাখো: 1 hour of deep focus equals 3 hours of distracted study. তাই পড়ার সময় সব ডিস্ট্রাকশন বন্ধ করে দাও। Phone silent, mind alert, target clear. Use the Pomodoro technique: 25 minutes pure focus, 5 minutes break. এই সাইকেল ছবার করলে ৩ ঘন্টায় আনবিলিভেবল প্রোগ্রেস দেখতে পাবে।
Tips 2: make a study plan that works, not long but smart. ভাই, প্ল্যান ছাড়া পড়াশোনা মানে দিকহীন নৌকা। তুমি যত বেশি র্যান্ডাম পড়বে, তত বেশি সময় নষ্ট হবে। রাতেই ৫ মিনিট সময় নিয়ে পরের দিনের প্ল্যান বানাও। ৮টা থেকে ৯টা ম্যাথস, ৯টা থেকে ১০টা ইংলিশ, ১০টা থেকে ১০টা ৩০ রিভিশন। ছোট প্ল্যান মানে বড় achievement. Remember, consistency beats intensity. তুমি যদি প্রতিদিন ৩ ঘন্টা ঠিকঠাক ফলো করো, ১০ ঘন্টা খাটা ছেলেদেরও হারাবে।
Tips 3: active recall and test yourself. ভাই, শুধু পড়লে হবে না, মনে রাখতে হবে। Rule: don't just read, recall. যা পড়েছ তা নিজেকে জিজ্ঞেস করো, আমি যদি এই টপিক এক্সপ্লেন করি, পারবো? যদি না পারো, বুঝে নাও রিভাইজ দরকার। একঘেয়ে পড়ে না রেখে অ্যাক্টিভ রিকল আর সেলফ টেস্টিং চালু করো। এটাই টপার্সদের secret weapon.
Tips 4: notes বানাও নিজের ভাষায়। ভাই, অন্যের নোটস পড়লে মাথায় ঢোকে না, নিজেরটা বানাও। When you write in your own style, তোমার ব্রেন অটোমেটিক্যালি বোঝে, মনে রাখে আর দ্রুত রিকল করে। English plus Bangla mix notes, perfect combo. Example: photosynthesis, গাছের খাবার তৈরির প্রক্রিয়া, where sunlight plus CO2 plus water equals to glucose. এইভাবে শর্ট অ্যান্ড ক্রিয়েটিভ নোট বানালে এক্সামের আগে একবার চোখ বোলানোই enough.
Tips 5: study with emotion, not pressure. ভয় নিয়ে পড়লে কিছুই হয় না। পড়াটা যেন টর্চার না হয়, মোটিভেশন হোক। Think like this: every chapter I study is one step closer to my dream.
পড়ার সময় লাইট মিউজিক চালাও, মোটিভেশন ভিডিও দেখো, নিজেকে বলো, আমি পারবো, আমি জিতব। That positive energy doubles your focus.
Tips 6, teach others what you learn. ভাই, শেখার সবচেয়ে এফেক্টিভ পদ্ধতি কি জানো? Teach to learn. তুমি যা পড়ছ সেটা বন্ধুকে বোঝাও, ইমাজিনারি স্টুডেন্ট ধরো, এমনকি আয়নার সামনে দাঁড়িয়ে এক্সপ্লেইন করো। যখন শেখাও, ব্রেন টুয়াইস প্রসেস করে, মনে গেঁথে যায়। এটা করে দেখো, তোমার ৩ ঘণ্টা পড়া হবে ১০ ঘণ্টার সমান ফলপ্রসূ।
Tip 7, use visual memory tricks, mind map, chart, colors. ভাই, মস্তিষ্ক ছবিতে জিনিস বেশি মনে রাখে, তাই পড়ার সময় colour pen, diagram, chart, mind map ব্যবহার করো। Example: history timeline, color code by century; biology process, draw with arrows; formula, highlight with bright pen. দেখবে, এক্সামে চোখ বন্ধ করলে ভিজুয়ালসগুলো মনে চলে আসবে। Tips 8, proper sleep and nutrition equals study fuel. ভাই, রাত জেগে পড়া হিরো মনে হয়, but truth is it kills memory. Brain recharge পায় ঘুম থেকে। ৬ থেকে ৭ ঘণ্টা proper sleep equals better focus plus better recall. আর খাবারের দিকেও খেয়াল রাখো। Almond, banana, green tea, water, these are brain boosters. No junk, no heavy meal before study. Healthy body equals sharp brain. Simple.
Tips 9, don't study long, study smart. Use 80-20 rule. ভাই, পরেটো প্রিন্সিপাল শোনো। 80% রেজাল্ট আসে 20% এফর্ট থেকে। তাই প্রথমে আইডেন্টিফাই করো ইম্পর্টেন্ট টপিকস, যেগুলো এক্সামে বারবার আসে, সেগুলোতেই সময় দাও। Don't waste time on rare questions. Smart student knows effort doesn't count, direction does. Tips 10, believe you can do it. Self confidence is key. ভাই, শেষ টিপ সবচেয়ে পাওয়ারফুল। বিশ্বাস রাখো নিজের উপর। You don't need to be a genius, you just need to be consistent and confident. প্রতিদিন মিররে দাঁড়িয়ে বলো, I am not behind anyone, I am growing faster, smarter, stronger. এই মাইন্ডসেট তোমাকে ৩ ঘন্টার পড়ায় ১০ ঘন্টার ফলাফল এনে দেবে, because attitude decides altitude.
ভাই, আজই শুরু করো, আজই পরিবর্তন আনো। তোমার সময় এখনই। ৩ ঘণ্টা সময়, কিন্তু মন দিয়ে, মাথা দিয়ে প্ল্যান করে দাও। দেখবে ১০ ঘন্টার ফল আসবে তোমার হাতে। Remember this line: hard work makes you tired, smart work makes you successful. So ভাই, কমেন্টে লিখে বলো, "I'll study smart from today." আর ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, যেন ওরাও ৩ ঘন্টায় ১০ ঘন্টার নাম্বার পায়।
Target, stay focused, stay motivated. This is your time. Make it count.